দাদা, আর্মস রেখেছিলেন কেন? হ্যাঁ দাদা, আর্মস রেখেছিলেন কেন বাড়িতে? দাদা, আর্মস রেখেছিলেন কেন?
7 mm পিস্তল ও 3 রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল জামালপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে জামালপুর থানার আবুজাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক আজাপুর গ্রামের শেখ মুজিবুর রহমানের বাড়িতে অভিযান চালায় পুলিশ এবং জামালপুর থানার পুলিশ তার বাড়ি থেকে একটি 7 mm দেশি আগ্নেয়াস্ত্র এবং 3 রাউন্ড কার্তুজ উদ্ধার করে। অভিযুক্ত শেখ মুজিবুর রহমানকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়। জামালপুর থানার তার বিরুদ্ধে আর্মস অ্যাক্টের অধীনে একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে। কী কারণে এইভাবে আগ্নেয়াস্ত্র রেখেছিল সে তার কাছে, তা তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তিকে বর্ধমান আদালতে পেশ করেছে police. Bureau report, mobile news 19।
হাজার বছর পর সারা বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সমুদ্র সৈকতে এক নতুন জগন্নাথ ধাম দীঘায় বিশ্বের পুণ্যার্থীদের সমাগমের জন্য প্রস্তুত। আগামী 29শে এপ্রিল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন এই মন্দিরে হবে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সঞ্চালিত হবে প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য অনুষ্ঠান। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানগুলি দেখার জন্য লগ ইন করুন jagannathdhamdigha.com-এ। জগন্নাথ দেবের অপার মহিমায় নবনির্মিত এই তীর্থক্ষেত্রই হোক জনমানসের মিলন ক্ষেত্র।
কিডন্যাপ ও 10 লক্ষ টাকা মুক্তিপণ দাবির অভিযোগে গ্রেফতার দুই ব্যক্তি। ধৃতদের নাম দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায় ও আরিফ রিয়া গাজী। উত্তর 24 পরগনার বসিরহাট থানা এলাকায় ধৃতদের বাড়ি। রবিবার দুপুরে বসিরহাট স্টেশন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। সেখান থেকে উদ্ধার করা হয় অপহৃত হাফিজ মণ্ডলকে। ধৃতদের বর্ধমান সিজেএম আদালতে পেশ করে জামালপুর থানার পুলিশ। বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে 8ই মে ধৃতদের ফের আদালতে পেশের নির্দেশ দেন ভারপ্রাপ্ত সিজেএম। পুলিশ সূত্রে জানা গেছে, জামালপুর থানার মরাবাঁধ এলাকার বাসিন্দা হাফিজ মণ্ডলকে শনিবার সকালে পরিচিত এক ব্যক্তি ফোন করে তার বাড়িতে যাওয়ার জন্য বলে। পরিচিত হওয়ায় তিনি ফোন পেয়ে ওই ব্যক্তির বাড়িতে যান। যাওয়ার পর ফোন করে পরের দিন ফেরার কথা স্ত্রীকে জানান হাফিজ। তিনি যাওয়ার বেশ কিছুক্ষণ পর হাফিজের স্ত্রীকে ফোন করে এক ব্যক্তি জানান তার স্বামী তাদের হেফাজতে রয়েছে। স্বামীকে মুক্ত করার জন্য 10 লক্ষ টাকা দাবি করা হয়। এরপর হাফিজের স্ত্রী সাবিনা ইয়াসমিন জামালপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে মামলা রুজু করে তদন্তে নামে থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, হাফিজের কাছ থেকে অপহরণকারীদের একজন টাকা পেত। বারবার টাকা দেওয়ার পরও তিনি টাকা ফেরত দেননি। সেই টাকা আদায়ের জন্যই তাকে ডেকে নিয়ে গিয়ে আটকে রাখা হয় এবং মুক্তিপণ দাবি করা হয়। Bureau report, mobile news 19।